হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ইতিমধ্যে প্রথম পর্ব দেখিয়েছি, আজকে ভিডিও এডিটিংয়ের দেখাবো, কাইনমাস্টার ভিডিও এডিটিং দেখাবো দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, আজকে আমি আর কথাই বলবো না। আপনারা যদি প্রথম পর্ব না দেখে থাকেন অবশ্যই আমার I button থেকে প্রথম পর্ব দেখতে পারবেন, অথবা আমার ডেসক্রিপশনে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে এবং আপনারা আমার চ্যানেলের ভিতরে গিয়েও প্রথম পর্ব দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই দ্বিতীয় পর্বে।
চলে আসলাম দ্বিতীয় পর্বতে। তো চলুন আমরা চলে যাই কাইনমাস্টারে। কাইনমাস্টারে প্রবেশ করলাম। তো সেদিনকার মতোই আমি আবার ক্রিয়েট নিউ এ চলে যাব, গেলাম। তো আমি ষোলো বাই নয় দেখাচ্ছিলাম, আজকে ওয়ান বাই ওয়ানে দেখাবো, এইটাতে দেখাবো। বিষয়গুলো একই, খালি ফ্রেমগুলো ছোটো হবে আর বড় হবে এই আর কি। তো চাপ দিয়ে এই তো ক্রিয়েটে মারবো, মারলাম। সেম ভিডিও নিব আমরা। তো এখান থেকে ভিডিও নিয়ে কাজ করতে পারবো। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে এই যে এখান দেখেন কাজ করতে করতে রেখে দিয়েছিলাম, এই যে দেখেন এইটা কিন্তু এখনও সেভ হয়ে আছে, আমরা এখান থেকেও নিতে পারবো। তো এখান যদি নিতে তাহলে চাপ দিব এটার উপর, দেখেন ওই যে যে পর্যন্ত কাজ করছিলাম ওই পর্যন্ত এখানে আছে। তো আমি এইটাতে আর নতুনভাবে মানে কাজ করতে চাচ্ছি না, আমি নতুন একটা নিব। এই যে নিউ ক্রিয়েট নিউয়ে যাব, যা ওয়ান বাই ওয়ানে যায় ক্রিয়েটে ক্লিক করব, এই তো হয়ে গেল। এখন এখান থেকে একটা আমি কয়েকটা পিকচার ব্যবহার করি, হ্যাঁ কয়েকটা পিকচার ব্যবহার করি আমার ক্যামেরা থেকে। তো আমার পিকচারগুলাই ব্যবহার করতেছি আমি। তো দেখেন এইগুলা সব পিকচার আমি একটা একটা করে ক্লিক করে কিন্তু নিয়ে নিলাম। এখন এই পিকচারে থাকে না কোনো মানে ভয়েস, থাকে না কোনো কিছু। তো এই এই পিকচারের সাথে সাথে আমি পিকচারগুলো অ্যানিমেশন করব, পিকচারের সাথে একটা অডিও লাগাবো। তো পিকচারটা অ্যানিমেশন করতে হলে ফার্স্টে যে যে পিকচার অ্যানিমেশন করবো ওইগুলা একটা একটা করে সিলেক্ট করতে হবে। অর্থাৎ দেখাই, আমি ফার্স্টেরটা অ্যানিমেশন করব, ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এখানে প্যান অ্যান্ড জুম এটা লেখা আছে, এখানে আমি চাপ দিব। দিয়ে দেখেন এইটা কেমন হয়ে আছে, দেখেন এখানে স্টার্ট পজিশন, এখানে লেখা দেখেন স্টার্ট পজিশন। হ্যাঁ, তো স্টার্ট পজিশন আমি এইখানে এইখানে চাপ দিব। তো চাপ দিলাম, দেওয়ার পরে এই পিকচারটাকে আমি দেখেন যতটুকু প্রয়োজন ততটুকু নিলাম, নিয়ে এবার এইটা ফার্স্ট পর্যায়ে থাকবে। এবার লাস্ট পর্যায়ে কী হবে, যে ইন্ড পজিশন, এখানে লেখা দেখেন ইন্ড পজিশন, তো এইটাতে আমরা এইটাতে চাপ দিব। তো দিলাম, দিয়ে দেখেন এবার ইন্ডে এসে এটা জুম, এতখানি জুম হবে। তো আমরা এটা এখন প্লে করে দেখাই একটু।
এই যে জুম হয়ে গেল। হ্যাঁ, সেকেন্ড পিকচারটা আমি করি, সেকেন্ড পিকচারটা যাই, এবার সেকেন্ড পিকচারে ইন পজিশন থেকে শুরু করবো এটাতে। তো আমি এটাতে চাপ দিলাম, দেওয়ার পরে এটা এরকম করলাম, এবার এটাতে চাপ দিব, দিলাম, দিয়ে এটা এইরকম দিলাম। এবার দেখেন দ্বিতীয় পিকচারটা কী অবস্থা, এই তো। তারপর তিন নাম্বার পিকচারটা সিলেক্ট করলাম, প্যান অ্যান্ড জুমে মারলাম, মারার পরে ইন্ডে মারলাম, এভাবে দিয়ে রাখলাম। এবার স্টার্ট পজিশনে মারলাম, হালকা দিয়ে রাখলাম। তারপরে এবার দেখি আমি প্লে করে দেখাই। এই তো, এখন শুধু এটা জুম ইন জুম আউট তা না, মানে আপনাকে সিস্টেমে কাজ করতে হবে। দেখেন এইটা আমি এই পর্যন্ত, মানে আমার চেহারাটা সাইডে রাখলাম। এবার ইন পজিশনে যায়, এই চেহারাটা এই সাইডে রাখলাম। তো দেখেন এবার কি হয়, ওটা দেখেন এই সাইডে চলে আসতেছে। অর্থাৎ পজিশন যেভাবে রাখবেন, ফার্স্ট পজিশন যেভাবে রাখবেন, ইন পজিশন যেভাবে রাখবেন, ফার্স্ট ওইভাবে শুরু হবে, ইন্ডে যেভাবে রাখবেন ওইভাবে শুরু হবে। এটা আমার চাচা হয়, এই চাচাকে আমি এইভাবে রাখলাম, এটা ইন পজিশনে যায়, এটা আমি আরও জুম করব। দেখেন এবার কি হয়, আমার চাচা ভিডিওটা দেখলে কি বলবে আমি জানি না। তো এই তো, তারপরে এটা আমার কলিগ, রাজশাহী ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রামে গেছিলাম, তো জুম করলাম। মানে ফার্স্ট পজিশনে যেভাবে রাখবেন, সেকেন্ড, তারপর ইন পজিশনে যেভাবে রাখবেন ওভাবেই কাজ করবে। তো আমি আর বাকি পিকচারগুলো দেখাচ্ছি না, এগুলো ডিলিট করে দিলাম। এখানে সিলেক্ট করে এই যে এই পাশে দেখেন, এই পাশে ডিলিট অপশন আছে, এই যে ডিলিট অপশন, এটাতে চাপ দিলে ডিলিট হয়ে গেল। এখন আমি এটাতে একটা মিউজিক সেট করব, সেম ওই যে এটাতে এখানে চাপ দেব, দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে আপনি অনেক রকম ভয়েস দিতে চান এর সাথে, তো ভয়েসটা আগে ফোনে রেকর্ড করে রাখবেন, রাখার পরে এই যে আপনি সঙ্গে যাবেন, সঙ্গে গেলেই পাবেন। দেখেন এই দেখেন আমার অনেকে যে এইগুলা কিন্তু হোয়াটসঅ্যাপে অনেক ভয়েস আমি রেখেছি, বিভিন্ন ভিডিও, এইগুলা হলে কল রেকর্ড টেকর্ড এইগুলা আর কি। তো আমি এখান থেকে একটা নো কপিরাইট হরর এটাই লাগালাম, এই যে প্লাসে মারতে পারলাম, তারপরে কসে এখানে দিব, দিলাম। এবার আমি এটা প্লে করব, ব্যাক মারলাম, স্টার্ট দিলাম। তো দেখেন এটা লাস্ট কোথায় আছে, সেখানে গিয়ে আমি এটা এই যে এখানে এখানে গিয়ে অডিওটা সিলেক্ট করলাম, নিচে যায় ট্রিম, ট্রিমে যায় রাইট, রাইটে মারলাম। এখন দেখেন এটা শেষ। এখন দেখেন এখানে রেকর্ড অপশন আছে, আমি এটাতে দিই চাপ দিই একটা, তো এই যে স্টার্টে দিতে হবে কিন্তু।
হ্যালো বন্ধুরা, আমার পিকচারটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুম হচ্ছে। আপনাদেরকে জুম ইন জুম আউট এটাই শিখাচ্ছি। এবার শিখাবো একটা পিকচার থেকে আর একটা পিকচারে কিভাবে আপনার ট্রানজেকশন ব্যবহার করতে হয়। দেখেন, এ দেখেন নিচে লীল এটা লেগে গেল।
হ্যালো বন্ধুরা, আমার পিকচারটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুম হচ্ছে। আপনাদেরকে জুম ইন জুম আউট এটাই শিখাচ্ছি। এবার শিখাবো একটা পিকচার থেকে আর একটা পিকচারে কিভাবে আপনার ট্রানজেকশন ব্যবহার করতে হয়।
তো দেখলেন এটাই, এটা এরকমই। আবার এখান থেকে যদি মনে করেন রেকর্ড শুরু করবেন তাহলে আবার রেকর্ডে চাপ দিবেন, এই যে রেকর্ডে চাপ দিবেন তাহলে আবার রেকর্ড এখান থেকে শুরু হবে। আর যদি মনে করেন এই যে মিউজিকটা, মিউজিকটার ভিডিও সাউন্ড বেশি হয়ে গেছে তাহলে মিউজিককে ক্লিক করবেন, তারপরে এই যে মিক্সার, মিক্সারে গিয়ে হালকা পাতলা কমাবেন। আমি গত ক্লাসে এটা কিন্তু দেখাইছি, তাও আবার দেখালাম একটু ভালো মনে থাকার জন্য।
জুম ইন জুম আউট এটাই শিখাচ্ছি। এবার
তো ওই যে আমি ভয়েসে যেটা বললাম যে এক পিকচার থেকে হুট করে দেখেন আরেক পিকচার চলে আসলো, এই পিকচারটা হতে হতে আরেক পিকচার। এখানে ট্রানজ্যাকশন ব্যবহার করতে পারি কীরকম, এইটার ওপর আমি এই যে এইটার ওপর চাপ দিব, দেখেন চাপ দিলাম, এটা এই যে এই পোর্শনগুলো এগুলো সব ট্রানজ্যাকশন, একটার মধ্যে অনেক আছে। তো ফার্স্টে আমি যে কোনো একটা আপনাকে দেখাই, এই প্রেজেন্টেশন এটা দেখাই, আমি যে যেটা নেব সেটাই। তো দেখেন এখান থেকে আমি চাপ দিই,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জুম হচ্ছে।
তো এখানে তারপরে এটাতে চাপ দিই, আর একটা নিব, এটার থেকে এটা নিব। তো দেখেন মানে একটা পিকচার থেকে আর এক পিকচারে কিভাবে যাবে,
জুম ইন জুম আউট এটাই শিখাচ্ছি। এবার শিখা
এটাই হলো ট্রানজেকশন। আমি প্রত্যেকটাতে এভাবে একটা একটা করে দিতে হবে। তো আমি বিভিন্নটা বিভিন্ন রকমভাবে দেওয়ার চেষ্টা করতেছি। এটা প্রত্যেকটাতে এভাবে ব্যবহার করবেন। দেখেন এখানে ট্রানজেকশন দিলে একটু অডিও পিকচারগুলো আবার ছোটো হয়ে যায়। হ্যাঁ, এই পিকচার যদি পাঁচ পাঁচ সেকেন্ড ডিউরেশন থাকতো একটা পিকচার স্ক্রিনে, তাহলে যখন আমি ট্রানজেকশন দেবো তখন এটা চার সেকেন্ড সাড়ে চার সেকেন্ড হয়ে যায়। তো এরকম এটাতে, হ্যাঁ, এখন আপনি মনে করছেন যে এখানে এই দুইটা পিকচারের মাঝে একটা ভিডিও সেট করবেন, তাহলে এই যে দাগ আমি বলছিলাম, এই দাগ, এই দাগটায় এই যেখানে লাগাবেন ওখানে মাঝ বরাবর ওই পিকচার আর মাঝ বরাবর মাঝ বরাবর রেখে দিলাম। এবার মিডিয়া, এই যে এখানে মিডিয়া, মিডিয়াতে যাব, যাওয়ার পরে একটা ভিডিও সেট করব। এই গানই একটা লি, এই যে এই গানটা নেই, ফকিরের না কার যেন গান। তো দেখেন এই গানটা তো আমার এত বড় প্রয়োজন নাই, আমার যতটুকু প্রয়োজন অতটুকু আমি নিয়ে নেব। ওই কাটা সিস্টেম একই, আমি এটাকে জুম দেখে মনে করেন যে আমি এইটুকু রাখবো, তাহলে এখান থেকে চাপ দিয়ে মনে করেন যে ফার্স্টের একটুকু রাখবো লাস্টে, তাহলে এখান থেকে একটা খণ্ড বানাবো, এই জন্যে এটাতে মারলাম। এবার লাস্টে যাব, লাস্টে যায়া এইটুকু রাখবো, তো আমি লেফটের টুক কেটে দেবো। দেখেন এই যে ট্রিম লেফট, অর্থাৎ এইটুক কেটে দেবো। তো ওইটুকু কেটে দেওয়ার জন্য এখানে ক্লিক করলাম, দেখেন ফার্স্টের ফার্স্টের টুক আর লাস্টের টুক আছে।
তো এ পর্যন্তই। আপনি যদি মনে করেন যে এই অডিওটুকু মানে জিরো করে দেবেন, জিরো করে দিলাম, এই অডিওটুকু জিরো করে দিলাম, দিয়ে আমি যে মিউজিকটা বাড়াই দিলাম, ওই পর্যন্ত নিয়ে যাব, মিউজিকটা দিলাম। তারপরে এখানে রেকর্ড হচ্ছে, তো এবার এখান থেকে আমি রেকর্ড শুরু করব, স্টার্টে মারব। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গান হচ্ছে, গানের সাউন্ডটা আমি একদমই কমাই দিছি। এভাবেই আপনারা রেকর্ড করবেন। আপনার ফোনে যত রেকর্ড সাউন্ড ভালো হবে তত এটা রেকর্ড ভালো হবে। তো এ পর্যন্তই, আমি ভিডিও আর বাড়াচ্ছি না, আরও কাজ আছে সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। মোটামুটি এই কাজগুলা জানলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ।
বন্ধুরা, দেখলেন এতক্ষণ আপনাদেরকে মোবাইল স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করলাম। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে কোন স্থানে বুঝতে পারেননি, তাহলে আপনাদেরকে পার্সোনালি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের সমস্যাটি, আমি অবশ্যই সমাধান করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।